বন্ধু, ধনী ভিএস গরিব ঈদের দিন। চলো বন্ধু, কিভাবে একটি গরিব মানুষ আর একটি ধনীশালী মানুষ কিভাবে ঈদের দিনটা পালন করে, চলো আজকে ছবির মাধ্যমে দেখবো ভিডিওর সাহায্যে। ভিডিওর শুরুতে দেখো আগুন কিভাবে এই মেয়েটাকে ডাকতে এসেছিল, বলছে কাজে যাবে না। তারপরে দেখো কিভাবে তার বাবার শরীর অসুস্থ, তবুও কাজের জন্য এখানে বেরিয়ে যায়। এখানে দেখো বন্ধু, কিভাবে এখানে ভাটাতে এই মানুষগুলো কাজ করছে নিটালের, আর কত মেয়েও এখানে কাজ করছে গরিব বলে। আর এখানে দেখো বন্ধু, রিয়াজও কিন্তু এই ভাটাতেই কাজ করছে। এদিকে দেখো বন্ধু, সব মানুষই কাজ করছে। আর এদিকে কিভাবে বুড়ো দাদুটিও এখানে কাজ করছে। আর এদিকে দেখো কাজ করতে করতে কিভাবে মেয়েটি পায়ের মধ্যে ইট ফেলে দেয়, তারপরে আগুন কিভাবে ছুটে আসে এখানে। এখানে দেখো তার বাবা বলছে আমি কাজ করছি, তুমি বসো। তারপরে দেখো এই মানুষগুলো বলছে আরে অফিসার আসে, অফিসার। তারপরে দেখো এখানে অফিসার চলে আসে এখানে কোর্ট আর মোবাইলে কথা বলতে বলতে। এখানে দেখো বন্ধু, অফিসার কিভাবে রেগে গেছে, বলছে তোমাদের বলেছি যে আজকে এই কাজটা শেষ করতে হবে, এখনো শেষ হয়নি গরিবের বাচ্চাগুলো। তারপরে এই বুড়ো দাদুটিকে কিভাবে চড় মারে গালের উপরে। এখানে দেখো কিভাবে বুড়ো দাদুটি এখানে উল্টে পড়ে গেছে। তারপরে দেখো রিয়াজ আর সবাই মিলে এখানে দাদুটিকে সান্ত্বনা দিচ্ছে, আরে আমরা গরিব মানুষ, আমাদের সঙ্গে এই রকমই হয়। তারপরে দেখো দাদু মশাই কিছু কথা বলে, আমাদের নবীজির সম্পর্কে এত ভালো ভালো কথা। আসলেই সত্যি এই ভিডিওতে আমার এই কথাগুলো মন ঠান্ডা করে দিয়েছে। শুধু পলি টিভি চ্যানেলের না, সবারই মন ঠান্ডা হয়েছে। বন্ধু, কাজের শেষে এখানে কিভাবে সবাই মিলে খাচ্ছিল, আর এখানে আগুন দেখো কিভাবে এখনো ভাটার মধ্যে কাজ করেই যাচ্ছে। আর এদিকে দেখো আগুন কিন্তু একাই একাই কাজ করে যাচ্ছে। আর এখানে দেখো কিভাবে ডাকতে এসেছে, কি বলছে, ওই ছোড়া, ওই ছোড়া, তুই কি খাবার খাবি না? এতক্ষণ ধরে কাজ করছিস। তারপরে দেখো আগুন বলছে না, আমি আর একটু কাজ করব। তখনই দেখো এখানে কিন্তু আগুনকে নিয়ে চলে যায় এখানে খাবার খেতে। আর আগুন কি বললো শোনো, কালকে দেরিতে কাজ করে গেছি, তাই জন্য আমার খাবার ছিল না, তাই জন্য খেতে আসিনি। আর এদিকে দেখো বন্ধু, ধনীশালী অফিসারের মা কিভাবে ওষুধ নাচতে বলেছিল, কিন্তু দেখো এই অফিসার ওষুধ নিয়ে আসেনি। আর মাকে বলছে 4 লাখ টাকা তোমার পিছনে খরচা করেছি, ও এখনো তোমার অসুখ ভালো হয়নি, 4 লাখ টাকা তো আমার পানিতে গেল। আর এদিকে দেখো এই অফিসারের বউ কিভাবে এখানে মোবাইলে কথা বলছে। আর দেখো এখানে সোনার কথা বলছে, আর এতগুলো সোনা আছে তবুও আরো কতগুলো সোনা নেবে। এটি তখনই বলে আমি তো বুঝতে পারছি আমার টাকাগুলো কোথায় যাচ্ছে। আর এই রকম বলে তারপরে গরিবের দেখো এখানে কাহিনী, একটা বিড়ি কিভাবে এখানে তিন চারজন মিলে খাচ্ছে, আর মেয়েগুলো এগুলো দেখে কিভাবে এখানে হাসছে। এখানে তো এইভাবে বিড়ি খাচ্ছিল, তখনই দেখো এখানে বুড়ো দাদু মশাই চলে আসে আর এদের মধ্যে বসে যায়। আর বসে বন্ধু, পার্ট 2 দেখার জন্য অবশ্যই like, subscribe, share করো আর কমেন্ট করো। বন্ধু, তোমাদের একটা জিনিস জানিয়ে দিই যে পার্ট 2 কিন্তু আসবে না। পার্ট 2 দেখার জন্য তোমরা অপেক্ষা করো না, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।